তো রেডির জন্যই বসে আছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমাদের একটা ভালো টিপস দেখাচ্ছি। এই পুরনো চশমা, এই পুরনো চশমাগুলো অনেকদিন হয়ে গেলে কি করে পরিষ্কার করতে হয় সেটা তোমাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই পুরনো চশমা, এটা অনেক দিন হয়ে গেছে, মোটামুটি দুটো চশমা আমি দেখাবো ফ্রিজে রেখে কি করে, ডিপ ফ্রিজে রেখে। এই যে আমাদের এটা ফ্রিজ, ফ্রিজে ডিপ ফ্রিজে আমি রেখে দিলাম। দু মিনিট রেখে দিতে হবে, এমনি কিছু না, কিন্তু শুধু চশমা দুটো নিয়ে আমি ডিপ ফ্রিজে এমনি রেখে দিলাম। রেখে এটা আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম, ঠিক আছে। এবার ফ্রিজটাও আমি বন্ধ করে দিচ্ছি। দু মিনিট না, সরি, এক মিনিট রাখতে হবে। এক মিনিট পরে আমি ফিরে আসছি, এর মধ্যে চলে এসো, এই কাজটা করে নিই। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই ঠাকুর ঘরটা লাগিয়ে দিই, প্রদীপটা নিভিয়ে দিচ্ছি। এদিকে হোক, এক মিনিট হয়ে যাক। ঠাকুর ঘরটা লাগিয়ে দিলাম। জয় কৃষ্ণ কালী মাকে জয়। এবারে নাইটিগুলোর ওপর থেকে নিয়ে এসেছি, এগুলো একটু গুছিয়ে নিই। ওইদিকে এক মিনিট হতে থাকবে, এক মিনিটে যতটা কাজ পারি করে নেব। এক মিনিটে কাজগুলো একটু সেরে নিই, ওইদিকে হতে থাকছে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেলে স্বাগত তোমাদের। আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আমার শরীরটা ভালো নেই, এই জন্য ভিডিও দিতে আমার একটু অসুবিধে হয়ে যাচ্ছে। অনেকদিন পরে আমি একটা ভিডিও দিচ্ছি তোমাদেরকে। চাদরটা গুছিয়ে নিই। এক মিনিট হয়ে যাবে, তারপরে সেই টিপসটা দেখাবো কি করে চশমা পরিষ্কার, যতই পুরনো হোক না কেন একদম চকচকা নতুন হয়ে যাবে। তারপর পাততে হবে, এই জন্য কোনো রকম ভাঁজ করলাম। চলে এসো, এক মিনিট হয়ে গেছে, চলে এসো, চলে এসো, চলে এসো। এবার আমি ফ্রিজ থেকে চশমা দুটো বের করবো। এই দেখো বের করলাম, এই দেখো কীরকম ধোয়া ধোয়া হয়ে গেছে, ধোয়া ধোয়া হয়ে গেছে, মনে হচ্ছে যে একবারে কুয়াশার মতন হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি এটাকে, এই দেখো ধোয়া ধোয়া ইসের মতন হয়ে গেছে, মানে কুয়াশা যেমন পড়ে সেরকম হয়ে গেছে। এবার একটা তোয়ালা দিয়ে ভালো করে মুছে নেব, পরিষ্কার করে মুছে নেব।
দেখবে, এটা আমি একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিও দেখেই করছি। বাহ, কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। বাহ, একেবারে নতুনের মতন গ্লাসটা হয়ে গেছে। একটু পেছন দিকে না, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো এবার কাছ থেকে দেখাও, দেখেছো কি সুন্দর চশমাটা কিন্তু পুরনো ছিল, দেখো একদম চকচকা হয়ে গেছে। এটাও তাই, দেখো কেমন হয়ে গেছে, দেখো এটা। এবার দেখো আমি পরিষ্কার করব। এটা গেঞ্জির কাপড় কি টাওয়াল দিয়েও তোমরা করতে পারো, আমি টাওয়াল দিয়ে করছি। এটা খুব ভালো পদ্ধতিটা, ভীষণ ভালো, তোমরা এটাকে ট্রাই করে দেখতে পারো বাড়িতে। দেখো কীরকম পুরনো চশমা, আজ থেকে দু তিন বছর আগেকার, দেখো মনে হচ্ছে যে একেবারে নতুন চশমা, দেখেছো? এই দুটো নতুন চশমা হয়ে গেছে। দেখো, ঠিক আছে, এটা বাড়িতে করে দেখবে, আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করবে কিন্তু জানাবে তোমরা করার পরে কেমন। ঠিক ঠিক আছে, এটা।